ঠাকুর শ্রীরামকৃষ্ণ মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি কথামৃত থেকে পাঠ আজ শোনাব শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতর প্রথম ভাগের তৃতীয় খণ্ডের সপ্তম পরিচ্ছেদ আগের দিন শুনিয়েছিলাম ষষ্ঠ পরিচ্ছেদ অনুগ্রহ করে পুরোটা শুনবেন যদি ভালো লাগে একটি লাইক করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এবং রামকৃষ্ণ অনুরাগীদের শেয়ার করে দেবেন কমেন্টে মতামত অবশ্যই জানাবেন এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল নোটিফিকেশান অন করে দেবেন যাতে পরের ভিডিওগুলো আপনি পেয়ে যান ধন্যবাদ শুরু করছি সপ্তম পরিচ্ছেদ ব্রাহ্ম সমাজের প্রার্থনা পদ্ধতি ও ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা পূর্বকথা দক্ষিণেশ্বরের রাধাকান্তর ঘরে গহনাচুরি আঠারোশো উনসত্তর শ্রীরামকৃষ্ণ শিবনাথাদির প্রতি হ্যাঁগা তোমরা ঈশ্বরের ঐশ্বর্য অত বর্ণনা করো কেন আমি কেশব সেনকে ওই কথা বলেছিলাম একদিন তারা সব ওখানে কালীবাড়িতে গেছিলো আমি বললুম তোমরা কীরকম লেকচার দাও আমি শুনব তা গঙ্গার ঘাটে চাঁদনিতে সভা হলো আর কেশব বলতে লাগল বেশ বললে আমার ভাব হয়ে গেছিল পরে কেশবকে আমি বললুম তুমি এগুলো এত বলো কেন হে ঈশ্বর তুমি কি সুন্দর তুমি ফুল করিয়াছো। তুমি আকাশ করিয়াছো। তুমি তালা করিয়াছো। তুমি সমুদ্র করিয়াছ এইসব যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা করতে ভালোবাসে যখন রাধাকান্তের গহনা চুরি গেল সেজবাবু রাসমণির জামাই রাধাকান্তের মন্দিরে গিয়ে ঠাকুরকে বলতে লাগল ছি ঠাকুর তুমি তোমার গহনা রক্ষা করতে পারলে না আমি সেজুবাবুকে বললাম ও তোমার কি বুদ্ধি স্বয়ং লক্ষ্মী যার দাসী পদসেবা করেন তার কি ঐশ্বর্যের অভাব এ গহনা তোমার পক্ষে ভারী একটা জিনিস কিন্তু ঈশ্বরের পক্ষে কতগুলি মাটির ঢেলা ছি অমনহীন বুদ্ধি কথা বলতে নাই কী ঐশ্বর্য তুমি তাকে দিতে পারো তাই বলি যাকে নিয়ে আনন্দ হয় তাকেই লোকে চায় তার বাড়ি কোথায় কখানা বাড়ি কটা বাগান কত ধনজন দাস দাসী এ খবরের কাজ কি নরেন্দ্রকে যখন দেখি তখন আমি সব ভুলে যাই তার কোথায় বাড়ি তার বাবা কী করে তার কটি ভাই এ সব কথা একদিন ভুলেও জিজ্ঞেস করি নাই ঈশ্বরের মাধুর্য রসে ডুবে যাও তার অনন্ত সৃষ্টি অনন্ত ঐশ্বর্য অত খবরে আমাদের কাজ কী আবার সেই গন্ধর্ব নিন্দিত কণ্ঠে সেই মধুরিমা পূর্ণ গান ডুব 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 রূপসাগরে আমার মন তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন দীপ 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 জ্ঞানের বাতি জ্বলবে হৃদয় অনুক্ষণ ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার জন কুবির বলে শুন শুন শোন ভাবগুরুর শ্রীচরণ তবে দর্শনের পরে ভক্তের সাধ হয় তার লীলা কি দেখি রামচন্দ্র রাবণবধের পর রাক্ষসপুরি প্রবেশ করলেন বুড়ি নিকোষা দৌড়ে পালাতে লাগল লক্ষণ বললে রাম এ কী বলুন দেখি এই নিকোষা এত বুড়ি কত পুত্রশোক পেয়েছে তার এত প্রাণ ভয়। পালাচ্ছে। রামচন্দ্র নিকোষাকে অভয় দান করে সম্মুখে আনিয়া জিজ্ঞাসা করিতে নিকোষা বললে রাম এতদিন বেঁচে আছি বলে তোমার এত লীলা দেখলাম তাই আরও পাঁচবার স্বাদ আছে তোমার আরও কত লীলা দেখব সকলের হাস্য শিবনাথের প্রতি তোমাকে দেখতে ইচ্ছে করে শুদ্ধার্থাদের না দেখলে কি নিয়ে থাকবো শুদ্ধার্থাদের পূর্বজন্মের বন্ধু বলে বোধ হয় একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করিলেন মহাশয় আপনি জন্মান্তর মানেন জন্মান্তর বহুনি মে ব্যতিতানি জন্মানি তব চার জন্য শ্রী রামকৃষ্ণ হ্যাঁ আমি শুনেছি জন্মান্তর আছে ঈশ্বরের কার্যে আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কী বুঝব অনেকে বলে গেছে তাই অবিশ্বাস করতে পারি না বিশ্বদেব দেহত্যাগ করবেন সরসজ্জায় শুয়ে আছেন পাণ্ডবরা শ্রীকৃষ্ণের সঙ্গে সব দাঁড়িয়ে তারা দেখলেন যে বিশ্বদেবের চক্ষু দিয়ে জল পড়ছে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন ভাই কি আশ্চর্য পিতামহ যিনি স্বয়ং বিশ্বদেব সত্যবাদী জিতেন্দ্রীয় জ্ঞানী অষ্টবসুর এক বসু তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন শ্রীকৃষ্ণ বিশ্বদেবকে একথা বলাতে তিনি বললেন কৃষ্ণ তুমি বেশ জানো আমি সেজন্যে কাঁদছি না যখন ভাবছি যে পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজে সারথি তাদের দুঃখ বিপদের শেষ নাই তখন এই মনে করে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না কীর্তনানন্দে ভক্ত সঙ্গে সমাজ গিয়ে এইবার সন্ধ্যাকালীন উপাসনা হইল রাত্রি প্রায় সাড়ে আটটা সন্ধ্যার চার পাঁচ পরে রাত্রি জ্যোৎস্নাময়ী হইল উদ্যানের বৃক্ষরাজি লতা পল্ল শরৎচন্দ্রের বিমল কিরণে যেন ভাসিতে লাগিল এদিকে সমাজ গৃহে সংকীর্তন আরম্ভ হইয়াছে ভগবান শ্রী রামকৃষ্ণ হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নাচিতেছেন ব্রাহ্মভক্তরা খোল কর্তাল লইয়া তাহাকে বেরিয়া বেরিয়া নাচিতেছেন সকলেই ভাবে মত্ত যেন শ্রী ভগবানের সাক্ষাৎকার লাভ করিয়াছেন হরিনামের রোল উত্তরোত্তর উঠিতেছে চারদিকে গ্রামবাসীরা হরিনাম শুনিতেছেন আর মনে মনে উদ্যান স্বামী ভক্ত মাধবকে কতই ধন্যবাদ দিতেছেন কীর্তনানন্দে শ্রীরামকৃষ্ণ ভূমিষ্ঠ হইয়া জগন্মাতাকে প্রণাম করিতেছেন প্রণাম কইতে কইতে বলিতেছেন ভগবত ভক্ত ভগবান জ্ঞানীর চরণে প্রণাম ভক্তের চরণে প্রণাম সাকারবাদী ভক্তের নিরাকারী ভক্তের চরণে প্রণাম আগেকার ব্রহ্মজ্ঞানীদের চরণে ব্রাহ্ম সমাজের ইদানিং ব্রহ্মজ্ঞানীদের চরণে প্রণাম বেনীমাদব নানাবিধ উপাধে ও খাদ্য আয়োজন করিয়াছিলেন ও সমবেত সকল ভক্তকে পরিদোষ করিয়া খাওয়াইলেন শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে বসিয়া আনন্দ কইতে কইতে প্রসাদ গ্রহণ করিলেন সপ্তম পরিচ্ছেদ আপাতত এখানেই শেষ হইল নমস্কার